পানি না ফালিয়ে যে নুডলস রান্না করা যায় সেটি আগে জানতাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roja's cook book. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আমি পানি না ফেলে রেস্টুরেন্টের স্বাদে নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সেজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি, তবে আপনাদের কম বেশিও লাগতে পারে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা মরিচ কুচি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে আপনারা কতটুকু পরিমাণ ঝাল খেতে পারবেন সে অনুযায়ী দিবেন। এখন আমি একটি চামচের মাধ্যমে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ মরিচটা হালকা একটু সফট হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর আর আলু কুচি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন, শুধু গাজর দিয়েও এই নুডলসটা রান্না করতে পারেন। এখন একটি চামচের মাধ্যমে আমি একটু ভেজে নিচ্ছি। এই সবজিগুলো আমি খুব কড়া করে ভাজবো না, আলু আর গাজরটা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি একটু ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বে। আর অবশ্যই অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। আমার হালকা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি কেটে দিয়ে দিয়েছি, আপনারা কম বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আর একটু নাড়াচাড়া করে এখন আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার কারণে একটু সময় নিয়ে ভাজতে হচ্ছে। যদি আপনারা আলুটা স্কিপ করেন তাহলে এত সময় নিয়ে ভাজতে হবে না, কারণ গাজরটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে মজার হয়ে থাকে সেজন্য। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি এক সাইডে একটু চাপিয়ে নেব। যেহেতু আমার তেলের পরিমাণটা ঠিক আছে সেজন্য আমি আর বাড়তি কোনো তেল দেব না। এখন এখানেই আমি সবজিটা এক সাইডে চাপিয়ে রেখে এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিম দিতে পারেন, এর থেকে কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। তবে আমি দুটো নুডলস রান্না করব সেজন্য আমি দুটো ডিমই দিয়েছি। এখন এই ডিমটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবে নুডলস রান্না করলে কিন্তু ছোট বড় সকলে খুবই পছন্দ করে খাবে, বাহির থেকে খেতে চাইবে না, একদম বাহিরের মতনই টেস্টি হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন হালকা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন সবজি আর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে আমি আরও দুই মিনিটের মতন ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এখানে দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা ছিল ওখান থেকে অর্ধেকটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই টমেটো সস আর সয়া সসটা দিতে হবে। টমেটো সস আর সয়া সস দেওয়ার কারণে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট এসে থাকে সেজন্য। এখন চামচের মাধ্যমে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে আরও তিন চার মিনিটের মতো কুক করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো নুডলস। এখানে দুই প্যাকেট নুডলস দেওয়ার কারণে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। অর্থাৎ এখানে যে কয় প্যাকেট নুডলস রান্না করবেন সে কয় কাপ পানি দিতে হবে। আপনি যদি এক প্যাকেট নুডলস রান্না করেন তাহলে এক কাপ পানি দিতে হবে। অবশ্যই মেজারমেন্ট কাপ মেপে দেবেন, এতে বেশি ভালো হবে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ কুক করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত। পানিটা শুকিয়ে এসেছে, এ পর্যায়েও আমি এখানে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি এখানে আরও কিছুটা নুডলসের মশলা ছিল সেটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন নুডলসটা কত সুন্দর ঝরঝরা হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর উপকারেও এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে
থাকবেন। আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।